নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট ইউথের এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত সাধারণ, অত্যন্ত কমন একটি সমস্যা নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের দর্শক বন্ধুরা প্রায়শই আমাদের প্রশ্ন করে পাঠান যে এগুলো নিয়ে আলোচনা করলে ভালো হয়। আমরা তার মধ্যে থেকেই কিন্তু বিষয়গুলো বেছে নিই আলোচনার জন্য। আজকে আমাদের আলোচনার বিষয় যে প্রশ্নটা দর্শক বন্ধুরা করেছেন যে মাসিকের সময় কম রক্ত যাওয়া বা কম রক্তপাত, সেটা কি খারাপ কিছু? অর্থাৎ মাসিকে কম রক্ত, সেটা কি আপনার চিন্তার, আপনার কি ভয়ের কোনো কারণ আছে নাকি নয়? কোনটা স্বাভাবিক রক্তপাত, কত ml রক্তপাত হলে বা কত পরিমাণ রক্তপাত হলে বা কত দিন রক্তপাত হলে সেটাকে স্বাভাবিক ধরবেন, আর কোনটা বেশি বা কোনটা কম বা কোনটা অস্বাভাবিক সেটা কি করে বুঝবেন, তা নিয়ে আজকে আমাদের আলোচনা। অনেক মহিলার এই সমস্যা হয় যে তারা বলেন যে দুদিন বা একদিন বা তিন দিন মাত্র মাসিক হয়েছে এবং তারপরে মাসিক বন্ধ হয়ে যাচ্ছে, সামান্য রক্তপাত হচ্ছে এবং তারা ভয় পেয়ে যাচ্ছেন যে এটা কি কোনো একটা জটিল রোগ হয়ে গেল শরীরের মধ্যে। তো এগুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। কলকাতা শহরের বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডক্টর মেঘা খান্না আমাদের সঙ্গে রয়েছেন। আমি ম্যাডামের কাছে যাব আপনাদের প্রশ্নগুলো নিয়ে, তবে তার আগে বলি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য আলোচনা করছি। চ্যানেলটিতে একবার দেখুন, আমাদের হোম পেজে আমাদের অন্য একটি চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে, সেটাকেও সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন আজকের আলোচনা শুরু করি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। ভিডিওটিতে আশা করি আপনাদের যা যা প্রশ্ন রয়েছে তার উত্তর পাবেন, আপনারা অনেক নিশ্চিন্ত হতে পারবেন। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট ইউথে।
আমি ডক্টর মেঘা খান্না, আমি consultant gynaecologist and obstetrician R infertility and laparoscopic surgeon. আমি কনসালটেন্ট হিসাবে আছি বিপি পোদ্দার হসপিটাল নিউ আলিপুরে আর অ্যাপোলো ক্লিনিক গিরিশ পার্কে।
ম্যাডাম, অনেক সময় মহিলারা, আপনারাও হয়তো দেখেছেন, অনেক মহিলারাই আসেন যে এই সমস্যাটার কথা ভেবে যে হয়তো পিরিয়ডস কম হচ্ছে, মাসিক কম হচ্ছে বা 2-3 দিন হচ্ছে বা পেটে যন্ত্রণা, তীব্র যন্ত্রণা, রক্তপাত কম হচ্ছে। এই যে কম রক্ত, মাসিকের সময় কম রক্ত যাওয়া, এটা কি খুব চিন্তার কিছু, খুব কনসার্ন?
কম রক্ত যাওয়া, যেটাকে আমরা হাইপোমেনোরিয়া বলি, আজকে যুগের খুব একটা কমন প্রবলেম হয়ে গেছে, মোর সো ইয়াং জেনারেশনসের মধ্যে। সো এটা অনেক কারণে হতে পারে। প্রথম কারণ হচ্ছে এটা নর্মালও হতে পারে। অনেক মহিলাদের যে কনস্টিটিউশনাল কজ বলি, যেটাতে আমাদের জরায়ু বা বাচ্চাদানি তৈরি হয়, তার ভিতরের লাইনিংয়ের যে ভেসেলগুলো থাকে যেখান থেকে ব্লিডিংটা হয়, সেটা খুব কম সময়ের জন্য খোলে সেই পিরিয়ডের সময়তে। তো কম সময়ের জন্য খোলার জন্য ওখান থেকে ব্লিডিং অল্প হয়, কম সময়ের জন্য হয়। আমাদের নর্মাল একটা মাসিকের সাইকেলে নর্মালি 40 থেকে 70, 40 থেকে 70 ml blood loss normal হয়। তার থেকে 20-30 কম হলে আমরা বলি এটা ব্লিডিংটা কম হচ্ছে। সো কোনো কোনো মহিলার ক্ষেত্রে এই নর্মাল হয়, ওদের সারা জীবন এই ধরনের ব্লিডিংটাই চলে যাচ্ছে, it may be constitutionally normal. Com bleeding হওয়াটা কোনো কোনো মহিলার ক্ষেত্রে অ্যাবসলিউটলি নর্মাল হতে পারে, তাদের বাচ্চাদানির ওই রকমই সৃষ্টি হয়েছে কি ওটাতে ব্লিডিং একটু কম হয়। সেকেন্ড আর মোস্ট কমনেস্ট কজ হচ্ছে ওটা হচ্ছে হরমোনাল।
অনেক ইয়াং মহিলাদের ক্ষেত্রে হরমোনাল কজটাই বেশি ইম্পর্ট্যান্ট, কেন কি ওটাতে আমাদের শরীরে যে গাইনি হরমোনসগুলো থাকে তাদের ব্যালেন্স খারাপ হয়ে যায়। এটা একটা লাইফস্টাইল বেসড ডিজিজ থেকে বেশি হয়। সব থেকে কমন তার মধ্যে হচ্ছে পিসিওডি। পিসিওডি জনজনেই এখন প্রচলিত একটা পলিসিস্টিক ওভেরিয়ান সিনড্রোম। পিসিওডি হচ্ছে একটা লাইফস্টাইল বেসড ডিজিজ, যেটাকে আমরা ঠিক খাবার আর ঠিক রহন সহন, এক্সারসাইজ মাধ্যমে ঠিক রাখতে পারি। পিসিওডি ছাড়া অন্য কোনো কোনো হরমোনাল প্রবলেমে এই ধরনের ব্লিডিং হতে পারে, যেমন থাইরয়েড। থাইরয়েডের সমস্যা থাকলে শরীরে কম হোক বা বেশি হোক ব্লিডিং কমতে পারে, অনেকদিন পর পরও হতে পারে। এটা ছাড়া প্রোল্যাক্টিন হরমোনে গন্ডগোল হলেও এর সমস্যা হতে পারে। সো হরমোনাল কজেস হলে ব্লিডিংটা শরীরে কম হতে পারে। এই জন্য খুবই ইম্পর্টেন্ট হয় কি যখনই আপনার ব্লিডিংয়ের সমস্যা হচ্ছে, সব থেকে আগে আপনি প্রথম আপনার ডাক্তার কাছে একটা ভিজিট করছেন। ডাক্তার আপনাকে অনেকগুলো টেস্ট দেবে এটা জানার জন্য কি আপনার শরীরের ভিতরে কোনো প্রবলেম চলছে কিনা। আলট্রাসাউন্ড করে দেখা হয় কি জরায়ু বাচ্চাদানির মধ্যে কোনো সমস্যা আছে কিনা, হরমোনের টেস্টগুলো করা হয় যেটাতে আমরা বুঝি কি হরমোনের গন্ডগোল জন্য এটা হচ্ছে কিনা। যে সব রিপোর্টই নর্মাল বেরোয় তাহলে বোঝা যায় কি না এটা একটা মানুষের নর্মাল ভেরিয়েশনও হতে পারে। এই ছাড়া অনেকবার যেটা আমরা দেখেছি কমন যেটা হয় ওটা হচ্ছে ইনফেকশন। অনেকবার বাচ্চাদানি বা তলপেটের ইনফেকশনের জন্য আমাদের গর্ভাশয়ে যে ভিতরে লাইনিং থাকে সেটা ঠিকঠাক তৈরি হতে পারে না, খুব পাতলা থাকে, এই জন্য তার থেকে ভালো ব্লিডিং হয় না। যতক্ষণ আমরা ইনফেকশনকে না সারিয়ে দিই এই ব্লিডিংটা ঠিক হয় না। আমাদের দেশে সব থেকে কমন হচ্ছে টিবি, টিউবারকুলোসিস। বাচ্চাদানি গর্ভাশয়ের টিবি একটা নাইটমেয়ারের একটা খুবই খারাপ রোগ, যার জন্য না বুঝেই আমরা একটা লড়াই লড়ে যাচ্ছি যেখানে বাচ্চা আসছে না গর্ভে। অনেকবার দেখা গেছে ব্লিডিং কম হয় আর বাচ্চা আসে না, সেই গর্ভে কিন্তু গর্ভের টিবির প্রবলেমটা থাকে। সো এই ধরনের ইনফেকশন আমরা ডাক্তারের কাছে গিয়ে অনেকবার বায়োপসি করে ধরা হয়। অ্যান্ড লাস্টলি অনেকবার কি হয়, কিছু কিছু সার্জিক্যাল প্রসিডিওরের জন্য আমাদের বাচ্চাদানির মধ্যে একটা জাল তৈরি হতে পারে, যেটাকে আমরা বলি অ্যাডহেশনস। অ্যাডহেশনস মানে হয় একটা সারফেস আর একটা সারফেসের সঙ্গে গিয়ে জুড়ে যায়, তাহলে বাচ্চাদানির ভিতরে যে ক্যাভিটি, যে গর্তটা থাকে সেটা বন্ধ হয়ে যায়, তার মধ্যে একটা জাল মতো ক্যাভিটি তৈরি হয়ে যায়। সো এখান থেকে ঠিকঠাক ব্লিডিং হতে পারে না। এটাকে অনেকবার আমাদের ক্লিয়ার করতে হয়, ওয়াশ করতে হয়, তখনই ব্লিডিংটা নর্মাল হয়। তো এই 3-4টে কমন কজেসের জন্যই নর্মালি ব্লিডিংটা কম হয়, যেটাকে আমরা ঠিক উপচারের পদ্ধতি ধরে ঠিক করতে পারব।
এখানে একটা খুব কমন প্রশ্ন হয় যে কতটা পরিমাণ ব্লিডিং হলে বা রক্তপাত হলে সেটাকে আমরা স্বাভাবিক ধরবো, তার পরিমাণটা কত, কত এমএল বা কতদিন হতে পারে একজন মহিলার ক্ষেত্রে? এটা তো এক একজন মহিলার ক্ষেত্রে এক এক রকম হয় পরিমাণটা, তাও স্বাভাবিক গড় পরিমাণটা কত হয়?
জেনারেলি এই মাসিক সাইকেলগুলো 3 থেকে 7 দিন চলতে পারে। এটা আপনার ঠিক ডেটে হতে পারে বা ডেট থেকে 5 দিন উপর নিচে হলেও কোনো অসুবিধা নেই, 5 থেকে 7 দিন। আর জেনারেল ব্লিডিংয়ের পরিমাণটা 40 থেকে 70 ml হয়। এটা মাপার তো সম্ভব না, কিন্তু আপনার একটা দিনে 2 থেকে 3 প্যাড অবশ্যই চেঞ্জ করতে লাগবে।
ম্যাডাম, এবার আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে কম রক্তপাতের যে সমস্যাটা হয়, কম রক্ত যাওয়া মাসিকে, তাতে কি হয় আরও কয়েকটা সমস্যা একসঙ্গে হয়, যেমন তলপেটে ব্যথা, পেটের ভেতরে খুব ব্যথা হচ্ছে, অসহ্য যন্ত্রণা পিরিয়ডসের সময়। তো এগুলোর কারণগুলো কি হতে পারে?
পিরিয়ডসের যন্ত্রণা একটা ইয়াং মহিলাতে একটা নর্মাল ফেনমিনাম হতে পারে, যেটা জেনারেলি প্রথম বা সেকেন্ড দিনে হয়। এইবার কতটা বেশি যন্ত্রণা হচ্ছে এটা মানুষের যন্ত্রণা সহ্য করার ক্যাপাসিটি উপরেও খুব ডিপেন্ড করে। অনেকবার ইয়াং গার্লস যে থাকে সে নর্মাল একটা যন্ত্রণাকে প্রচুর বেশি ভাবে। তো এটাকে আমরা ডিফারেন্সিয়েট করব কি করে? জেনারেলি একটা আলট্রাসাউন্ডের মাধ্যমে আমরা এটা জানতে পারি কি আমাদের জরায়ুতে কোনো সমস্যা আছে কি না, ওভারিতে কোনো সিস্ট ফর্ম হচ্ছে কি না, বা এন্ডোমেট্রিওসিস রোগ যেটা খুবই কমন, এটার জন্য অনেকবার তলপেটে যন্ত্রণা হতে পারে। এই যন্ত্রণাটা পিরিয়ডের সময় খুব বেড়ে যায়, তার সঙ্গে পেচ্ছাপ করতে বা পায়খানা করতে গেলেও খুব ব্যথা লাগতে পারে। সো এন্ডোমেট্রিওসিসকে ধরতে গেলেও আমাদেরকে আলট্রাসাউন্ড আর এমআরআই করতে হবে।
এইখানে আরেকটা বিষয়, এই কম রক্তপাতের সমস্যা বা কম রক্ত যাওয়ার সমস্যা নিয়ে যখন আমরা আলোচনা করছি, তখন আরেক ধরনের মানুষ আছেন যারা বলেন যে পিরিয়ডের সময় অত্যাধিক রক্তপাত হচ্ছে, খুব বেশি পরিমাণ রক্তপাত হচ্ছে। কম রক্ত আসা সেটা যেমন সমস্যা, এবং খুব বেশি রক্তপাত সেটাও সমস্যার। এটার কি কি কারণ হতে পারে বা এটা কি কারণে?
বেশি রক্তপাত হওয়াটা একটা কমন প্রবলেম, যেটাকে আমরা বলি অ্যাবনর্মাল ইউটেরাইন ব্লিডিং। আমি যেটা আগে বলেছি, একটা নর্মাল ইউটেরাইন ব্লিডিংয়ে একটা ডেফিনেশন তৈরি করা আছে, 3 থেকে 7 দিন বা 40 থেকে 70 ml। যখন পিরিয়ডের পরিমাণটা বেশি হয়, 80 ml থেকে বেশি, বা দিনটা অনেক বেশি হয়, 7 দিন থেকে বেশি, তখন আমরা বলি মানুষের বেশি ব্লিডিং হচ্ছে। এর সঙ্গে ব্লিডিংয়ে চাকা চাকা রক্ত পড়াটা আর ইরেগুলার সাইকেল হওয়াটা খুব কমন। অনেক মহিলারা ভাবে কি এটা আমার মেনোপজ হতে চলেছে, এই জন্য আমার ব্লিডিংটা এরকম বেশি বেশি হচ্ছে, হয়ে উঠে বন্ধ হয়ে যাবে। কিন্তু সবসময় এই কেসটা হয় না। অনেকবার আপনি ভিতরে একটা প্যাথোলজি, একটা টিউমার নিয়ে, একটা সুজন নিয়ে ঘুরছেন আর ওটাকে ইগনোর করছেন। এই জন্য যখনই আপনি দেখবেন কি ব্লিডিংটা বেশি হচ্ছে, অবশ্যই ডক্টর কাছে ভিজিট করে একটা সোনোগ্রাফিটা অবশ্যই করুন।
ম্যাডাম, এখানে তাহলে আরেকবার আমরা জানতে চাইবো যে এই যে কম ব্লিডিংয়ের সমস্যা, সেটার প্রতিকারটা কি? মানে সেটা ঘরে বসে কোনো প্র্যাকটিস বা জীবনযাত্রার কোনো পরিবর্তন বা খাদ্যাভ্যাসে পরিবর্তন, সেটার মাধ্যমে কি কিছু পরিবর্তন সম্ভব যখন কম রক্তপাত হচ্ছে, নাকি সেটা শুধুমাত্র ওষুধের মাধ্যমেই সারিয়ে তোলা সম্ভব?
ওষুধ থেকে সবথেকে আগে যেটা করতে হয় কম ব্লিডিংয়ের জন্য, ওটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন।
লাইফস্টাইল মডিফিকেশনে দুটো পার্ট হয়, একটা হয় ডায়েট, প্রপার ডায়েট, আর একটা হয় এক্সারসাইজ। ডায়েটের মধ্যে আপনাকে কার্বোহাইড্রেটগুলোকে অ্যাভয়েড করতে হবে, যে খাবারগুলোতে মিষ্টি থাকে, শুধু বাজারের মিষ্টি না, খাবারগুলোতে যে মিষ্টি থাকে সে মিষ্টি খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। বাইরের জাঙ্ক ফুড, যত চটপটা খাবারগুলো পাওয়া যায় সেসব অ্যাভয়েড করতে হবে। আপনাকে একটা হেলদি খাবার, যেটাতে ডাল, চাবল, রুটি, সবজি, ফল, ফ্রুট সবই থাকে, কিন্তু কারেক্ট প্রপোর্শনসে থাকে, কারেক্ট মাত্রায় থাকে, সেই রকম খাবার খেতে হবে। তার সঙ্গে একটা ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ আপনার বডিতে 30 থেকে 40 মিনিট প্রত্যেক দিন আপনাকে করতে হবে। সে এক্সারসাইজ শুধু ওয়াকিং হতে পারে, যেটাকে আমরা ব্রিস্ক ওয়াকিং বলি। ব্রিস্ক ওয়াকিং মানে হয় খুব তেজ তেজভাবে হাঁটা, যাতে আপনার সোয়েটিং হয়, ঘাম বেরোয়। তো সেই ধরনের একটা এক্সারসাইজ হলে আপনার শরীরটা ভালো থাকবে। এছাড়া আপনি যোগাসন বা জিম বা অন্য ধরনের এক্সারসাইজও করতে পারেন। ভালো খাবার সঙ্গে একটা ভালো এক্সারসাইজ করলে আপনার জীবনশৈলী ভালো হয়ে যায়, আর এই ব্লিডিং নিয়ে সমস্যাগুলো থেকে আপনি নিজাত পাবেন।
আরেকটা খুব প্রশ্ন সেটা হচ্ছে অবধারিতভাবে আসে, সেটা হচ্ছে যে এই কম ব্লিডিংয়ের সমস্যা বা কম রক্তপাতের সমস্যা মাসিকের সময়, এটা কি প্রেগনেন্সির ক্ষেত্রে, গর্ভধারণের ক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে?
ইয়েস, এটা হতে পারে। সাপোজ এই কম ব্লিডিংটা আপনার হরমোনাল প্রবলেমের জন্য হচ্ছে, তো যতক্ষণ ওই হরমোনাল প্রবলেমসগুলো সেটেল না হয়ে যায়, যেরকম অনেক বেশি থাইরয়েড, TSH বেশি থাকার বা কম থাইরয়েড, যতক্ষণ আপনি থাইরয়েডটা ঠিক করবেন না ততক্ষণ গর্ভে প্রেগনেন্সি এসে ধরবে না। এছাড়া যখন PCOD, PCOS প্রবলেমের জন্য এই ব্লিডিংটা কম হচ্ছে, তখন অনেকবার মানুষের ওভিউলেশন হয় না, ডিম ফুটে না। তো যতক্ষণ ওভিউলেশন হবে না ততক্ষণ প্রেগনেন্সি এসে ঠেরাবে না। তো এই হচ্ছে হরমোনাল প্রবলেম। এই ছাড়া সাপোজ আপনার কম ব্লিডিং হচ্ছে ইনফেকশনের জন্য, তখনও এই ধরনের গর্ভে প্রেগনেন্সি এসে থাকে না। আগে ইনফেকশনকে সারতে হবে, তখনই প্রেগনেন্সি আসতে পারে।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে মাসিকে কম রক্ত যাওয়া যেমন আপনাদের কাছে একটা চিন্তার বিষয়, সবসময় আপনারা প্রশ্ন করেন, এ নিয়ে উদ্বিগ্ন থাকেন। ম্যাডাম যেরকম বললেন যে কম রক্তপাত সবসময় যে চিন্তার বা উদ্বেগের বিষয় তা কিন্তু নাও হতে পারে। আপনাকে জানতে হবে যে সঠিক পরিমাণ রক্তপাত হচ্ছে কিনা, মাসিকে রক্ত আসছে কিনা সঠিক পরিমাণ, এবং সেটার জন্য কিছু টেস্ট রয়েছে। যদি কোনো সমস্যা হয়ে থাকে সেই ধরনের পরীক্ষা নিরীক্ষা আপনি করতে পারেন, এবং বেশি রক্তপাতের ক্ষেত্রেও তো অনেক ধরনের টেস্টের কথা ম্যাডাম বললেন, সেগুলো করতে পারেন। আপনি দেখবেন যে আপনার মাসিক স্বাভাবিকভাবে হচ্ছে কিনা। যদি স্বাভাবিক না হয়, কম বা বেশি রক্তপাত হয়, তবে অবশ্যই একবার অন্তত চিকিৎসকের পরামর্শ নিন, একবার ডাক্তার দেখিয়ে নিন, তাহলে হয়তো মাসিকের এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। পরবর্তীকালে গর্ভধারণের ক্ষেত্রেও আপনার কিন্তু কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের এই বিষয়ে, অবশ্যই আমাদের নিচের কমেন্ট বক্সে লিখুন, আপনাদের মতামত জানান। আমরা আপনাদের প্রশ্ন নিয়ে, মতামত নিয়ে পরবর্তীতে আবার আলোচনা করব। আজকের মতোই আলোচনা এই পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।